গলায় যে কণ্ঠস্বরের পরিবর্তন হচ্ছে, এমন কি কোনো ব্যাধি রয়েছে যেগুলোর কারণে হতে পারে এটি?
হ্যাঁ, এখানে গলার যে কণ্ঠস্বরে বিভিন্ন রোগ হয়, আমি যে বললাম যে কেউ যদি কি ঘটনাটা ঘটে কি, যদি কেউ যদি উচ্চস্বরে যারা কথা বলেন বা অনেক বেশি যাদের কথা বলতে হয়, তাদের কি হয়, ভোকাল কর্ডের ট্রমা হয়। ভোকাল কর্ড দুইটা দুইটা তারের মতো, এরা বারবার যখন মিশে মাঝখানে এটা একটা এরকম একটা অ্যাঙ্গেলের মতো দুইটা তার, এর অ্যান্টেরিয়র 1/3 এবং পোস্টেরিয়র 2/3, এই জায়গায় যে যত বেশি কথা বলবে তত বেশি ট্রমা হবে, এখানে হেমোরেজ হবে, তারপরে এখানে ফাইব্রোসিস হয়, তখন এখানে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, যেমন ভোকাল কর্ড নডিউল, আমরা অনেক সময় বলি সিঙ্গার্স নডিউল, অপেরা সিঙ্গারদের হাই পিচ সিঙ্গিং যারা করেন, তারপরে ভোকাল কর্ড পলিপ, এখানে সিস্ট হতে পারে, এগুলা কিছু বিনাইন ডিজিজ হয়।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এছাড়া লিউকোপ্লাকিয়া হতে পারে, ইভেন কি আর্লি ক্যান্সার দেখা দিতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, যেমন লেট স্টেজে আরও ভোকাল কর্ডের উপরে আরও লেট ক্যান্সার, ভোকাল কর্ডের ক্যান্সার পর্যন্ত হতে পারে এসব জায়গায়।
নিশ্চয়ই, তার মানে নানাবিধ কারণে একজন ব্যক্তি কণ্ঠস্বরের পরিবর্তন হতে পারে।
জি, পরিবর্তন হতে পারে।
কিন্তু অনেকেই বিষয়গুলোকে অবহেলা করেন, গুরুত্ব দিতে চান না, চিকিৎসকের কাছে যান না।
জি
তো এই ধরনের গলায় কণ্ঠস্বরের পরিবর্তন নিয়ে যদি আপনাদের শরণাপন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সুনির্দিষ্টকরণ করেন কি করে?
জি। না, এটা সুনির্দিষ্টকরণ করা হয়, যেমন মনে করেন একটা পেশেন্ট আমার কাছে আসলো, সে বলল যে আমার যেমন এখন এই যে রমাদানের সময়, এখন আমরা করি কি ইফতারের পর ঠান্ডা পানি খাই, অনেক সময় অনেকের হয় কিন্তু প্রচুর ঠান্ডা পানি খাওয়া হয় গরমের পরে, তখনও কিন্তু এরকম হয়ে যায় যে তার 1-2 দিনের জন্য তার গলা বসে গেছে। এটা হচ্ছে এটা টেম্পোরারি, এটা আমরা তখন আমরা কিছু পরীক্ষা করে দেখি, এক্সামিনেশন করে দেখি বা ক্লিনিক্যাল এক্সামিন করি কতদিন ধরে হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, এটা আমরা একটা এখানে একটা টাইম ডিউরেশন একটা ফ্যাক্ট আছে, সাথে তার অ্যাসোসিয়েটেড জ্বর, ঠান্ডা, সর্দি থাকতে পারে, এটা খুব বড় কিছু না। কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা ব্যক্তি অনেক দিন ধরে তার গলা বসা, গলার কণ্ঠস্বর ভেঙে গেছে, বাট সে ইভেন কি আমরা বলি যে 40 ঊর্ধ্ব কোনো মানুষ, তার যদি 3 সপ্তাহের বেশি গলার স্বরের পরিবর্তন হয়, তাহলে অবশ্যই তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আচ্ছা। হুম হুম।
তখন আমরা কি করি, তাদের কিছু এক্সামিনেশন করি, এটাকে বলি ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, FOL।
আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আমরা তখন তার কণ্ঠস্বরটা দেখি যে তার কণ্ঠস্বরের কীরকম, তার কণ্ঠস্বরের কোনো চেঞ্জ হয়েছে কিনা, বা তার কালারটা কেমন, এগুলো আমরা দেখি, তার কণ্ঠস্বরের নিচে কোনো সমস্যা হয়েছে কিনা।
হুম হুম।
এরপরে আমরা তার কণ্ঠস্বরের যে ভাইব্রেশনটা এটা ঠিক আছে কিনা, যেটাকে আমরা দেখি ভিডিও স্ট্রোবোস্কোপির মাধ্যমে দেখা হয়, ভিডিও ল্যারিঙ্গোস্কোপি করে আমরা তখন এটা তখন তার এক্সামিনেশন করি।
আচ্ছা। হুম হুম।
এগুলো তখন আমরা দেখি যে এখানে কোনো ভোকাল কর্ড, যেটা বললাম সরিষার দানার মতো দুইটা গুটির মতো হয় দুই পাশে, অ্যান্টেরিয়র 1/3 এবং পোস্টেরিয়র, কেননা এই দুইটা, এই অ্যান্টেরিয়র 1/3 এবং পোস্টেরিয়র 2/3 যে জাংশন, এই দুইটা বারবার কন্ট্যাক্টে আসে এবং এই জায়গাটাতেই ফাইব্রোসিস হয়।
হুম হুম।
ডিজিজটা মেনলি এই জায়গাটাই বেশি হয়।